হ্যালো ভিউয়ার্স, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। প্রতি Taj Toys company area sales manager পদের এক দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাস্ট টয়েস, পদের নাম হচ্ছে area sales manager A S M. Application deadline ten May twenty twenty five. আপনারা দুই হাজার পঁচিশ সালের দশই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও। হ্যালো ভিউয়ার্স, আপনাদের এই পদে আবেদন করতে গেলে অবশ্যই বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট ছাড়া আবেদন করা যাবে না। তাই যারা অ্যাকাউন্ট করেন নাই তারা অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। আমি নিয়মটি বলছি কিভাবে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে অ্যাপ্লাই নাউয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সিভি আপলোড করে দিতে হবে। দেওয়ার পর লেটারে ক্লিক করতে হবে। লেটারে ক্লিক করার পর উক্ত পদের জন্য মাসে কত টাকা হলে আপনি সন্তুষ্ট থাকবেন সেটি বসে দিবেন। দেওয়ার পরে অ্যাপ্লাই নাউয়ে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাউয়ে ক্লিক করার পর সেটি কোম্পানি পেয়ে যাবে এবং আপনাকে যোগ্য প্রার্থী মনে করলে আপনার সাথে যোগাযোগ করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামারি, ভ্যাকান্সি হচ্ছে বিশটি, age twenty to thirty five years, যাদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আছে তারা আবেদন করতে পারবেন। Location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। স্যালারি নেগোশিয়েবল, বেতন আলোচনার সাপেক্ষে দিবে। Experience one to two years, এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Published ten April twenty twenty five, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ সালের দশই এপ্রিল। রিকোয়ারমেন্টস, উক্ত পদে আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে সেই সম্পর্কে এখন আলোচনা করব। এডুকেশন, এসএসসি স্নাতক সম্মান। Experience one to two years, এক থেকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। The applicants should have experience in the following business area. আবেদনকারীদেরকে নিম্নলিখিত ব্যবসায়িক অঞ্চলের অভিজ্ঞতা থাকতে হবে। Plastic, polymer industry, toy. Okay. Additional requirements: age twenty to thirty five years, বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্লাস্টিক টয়েস, খেলনা সমজাতীয় কোম্পানিতে ন্যূনতম এক থেকে দুই বছরের ASM পদের অভিজ্ঞতা থাকতে হবে। বিজনেস ডেভেলপমেন্ট, ডিলার বা channel development, good Microsoft Word এবং মাইক্রোসফট এক্সেল, ভালো যোগাযোগ দক্ষতা, বিক্রয় এবং বিপণন নিজে অনুপ্রাণিত। হ্যাঁ, এলাকাভিত্তিক বিক্রয় পরিকল্পনা তৈরি করুন এবং মাসিক সেকেন্ডারি বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করুন। এসও নিরীক্ষণ এবং বিক্রয় কর্মক্ষমতা পর্যালোচনা। পরিবেশককে পরিচালনা করুন এবং নির্ধারিত অঞ্চলে পণ্যের প্রাপ্যতা নিশ্চিত করুন। বিক্রয় ডেটা বিশ্লেষণ করুন এবং একটি প্রতিবেদন তৈরি করুন। Skills and expertise: business development, M S Excel, M S Word, sales and marketing, target oriented. এই M S Excel, M S Word, sales and marketing ইত্যাদি বিষয়ে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিটস, আপনি কী কী সুযোগ সুবিধা ভোগ করবেন? আকর্ষণীয় বেতন সহ বোনাস, টিএডিএ, মোবাইল বিল, বিক্রির উপর কমিশন ইত্যাদি, এগুলো সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। Company information: Taj Toys, address হচ্ছে fifty four B K Ganguly Lane, Kayatali, Bangshal. Business: we manufactures various type of baby walker, tricycle, baby bouncer, etcetera. এর অর্থ হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের বেবি ওয়াকার, ট্রাইসাইকেলস এবং বেবি বাউন্সার তৈরি করি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন report this job, company report, এটি অবশ্যই ভালোভাবে দেখবেন। এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বা বিভ্রান্তিকর তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করবেন না। কোনো প্রকার অর্থ লেনদেনের দায়িত্ব বিডি জবস বহন করবে না। প্রয়োজনে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন করতে পারেন এখানে ইমেল দেওয়া আছে, ইমেল এও যোগাযোগ করতে পারেন। ধরনের হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন চাকরির সংবাদ পেতে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।